কিসে দুজনে মিলে আত্ম বাইন দে যা করে সব করে নিলে কি করে নিলাম মেসে মেচে পারমানেন্টের ব্যবস্থা করে নিলে হা এনে আমরা কয়জন থাকি তিনজন তুমি বাড়া দাও কত কে জানো না আষ্ট তুমি দাও কত হমান অমান আষ্ট আমি কত দিই নয় শো তাহলে বেশি দেখ না দে তুমি বেশি থাক

ও কত দেয় আষ্টশ দেখত কত হয় আষ্টশো আষ্টশো দুই শূন্য এই যে এইটার দিকে ষোলোশো আর এইটার থেকে নয়শো কোনটার দিকে বাড়ি বেশি হলো প্রথম কোনটার বেশি কোন

সেই আটশো টাকাকে তুমি হক চাচারে দিতা দিতা না পুরাটাই তুমি গাপলিং করত এখন আমি মন্টু যদি টুকটুক করিয়া সিঁড়ি দিয়া নামিয়া হক চাচার দুয়ারে দাঁড়াইয়া কলিং বেল টিপিয়া তাহাকে ডাকিয়া আনিয়া আসসালামু আলাইকুম দিয়া বলি হক চাচা হক চাচা উপরে আমাদের সঙ্গে যে বিশু থাকে না বিশু মামা সে আসলে আমাদের মামা না সে একটি বাট পা সে অনেক বড় ধরনের একটি কডলিবার। এবং সে কিছুদিন আমাদের এখানে আপনার অগচরে লুকাইয়া রাখিয়াছে এবং সে আমাদের কাছ থেকে আটশো কোড়িয়া টাকা ভাড়া নিয়েছে এবং সেই টাকা সে নিজে খাইয়াছে আপনাকে দেয় নাই তাহলে তোমার কি ধারণা সে তোমার এই থাকতে দিব সে জানলে তো বেটা তোর থাকতেই দিব না এই অঙ্কের কারণে তুমি মাটিতে থাকিবা এবং আমরা খাটে থাকিব অঙ্কটা বুঝছো না বিশু মামা আল্লাহর কসম করে কই মানুষ মানুষের উপকার ধানি করে না তোমাকে দুজনের উপকার করে আমি যে হ্যারেজ মেরেজ হইলাম ইয়ার বিচার একমাত্র ওই যে আল্লাহ আছে না আল্লাহ বিচার করবো বিশাল বড় হাজি সাহেব হাজি সাহেব তোমার কাছে কি টাকা আছে দশ টাকা আছে কে কে কারণ এই যে এতক্ষণ আপনার দুইখানা অঙ্ক শিখাইলাম না মাগনা হে মাগনা স্কুলে কি মাগনা পড়ায় হ্যাঁ না তুমি ফুল ফ্রি স্টুডেন্ট না তুমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়ো তোমার মতন একটা দাম রারে অঙ্ক শেখানোর জন্য তো অনেক বেশি টাকা দরকার দিবা না নাহলে হক চাচা হক চাচা হামি আৰু কি কটলিভাৰ বড় কটলিভাৰ মেজু কটলিভাৰ ছোট কটলিভাৰ